ব্লগ এসে গেছে, পজিটিভিটিতে ভরপুর একটা সুন্দর ব্লগ, বুঝতে পারছো তো? কিন্তু কন্ট্রোভার্সি জনরাতে পজিটিভিটির কথা বললে তো লোকের গায়ে ছ্যাঁকা লাগে। তোর এ ভালো কথা বলছে, এর ভিডিও দেখবো না। খারাপ কথা খুঁজে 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 বার করে যারা বলবে কন্ট্রোভার্সি নাকি সেটাই। তো সব থেকে মজেদার হচ্ছে শুয়ের আজকে বড় দুঃখের দিন। ওরে আলপনা নাগ রে, তুই শুয়ের বাড়ি চলে যা, গিয়ে একসঙ্গে দুজনে, হিন্দিতে বলে মাতম বানা, মানে শোক তৈরি কর, শোক বানা। কারণ কি বলছি, দুবে ফ্যামিলি টিনার কমেন্ট বক্সে, টিনা সিস্টার তোমার ভিডিও আমার ভীষণ ভালো লাগে, হিন্দিতে বলছে তোমারা ভিডিও মুঝে বহুত अच्छी लगती है, मैं रोज आपकी वीडियो देखती हूँ। উরে বাবারে, টিনা সিস্টার, সে বৌদিবাজের সঙ্গে ছিল, স্বামীর সঙ্গে ডিভোর্স হচ্ছে, এইরকম তুচ্ছ তুচ্ছ ঘটনা কিচ্ছুতে এসে যায় না তাদের। তারা ব্লগ দেখতে আসে, ব্লগ এনজয় করে, বুঝতে পারছো? সেই শাহরুখ খান কি বলেছিলেন, ছোটে ছোটে না बड़े बड़े शहरों में ऐसे छोटे छोटे कहानियां होती रहती है। এই छोटी कहानियां को নমক মির্চ লাগিয়ে মশলা মুড়ি মাখিয়ে তোমরা রোজগার করো। কিছু নোংরা মানুষ। কালকে সু একটা ভিডিও করেছে, টিনা দর্শকদের ঘাড়ে ধরে ডুবিয়ে দিচ্ছে, খালি দর্শকদের অ্যাটাক করছে। মারিয়ার ক্ষেত্রেও তাই বলেছে। দর্শক বন্ধুরা, মারিয়া মিথ্যে কথা বলছে, মিথ্যে কথা বলছে বলেই মারিয়াকে ফোন করে। এর নেচারটা হচ্ছে যাকে নিয়ে অত্যন্তভাবে বাজে ভিডিও করবে, যেটা গোল্ড বলেছে বাজে ভিডিও করেছে, তো যাই হোক, যাকে নিয়ে বাজে ভিডিও করবে তাকে সঙ্গে সঙ্গে ফোন করবে। কি নেচার দেখো, কি ডুপ্লিকেট দেখো। তো যাই হোক, কালকে টিনাকে নিয়ে যে বাজে ভিডিওটা করেছে, ও বাজে ভিডিও কবে করে না, ও রোজই বাজে ভিডিও করে, ভালো ভিডিও করারও যোগ্যতা নেই। তো সেই ভিডিওটাতে 15 মিনিট শুধু টিনাকে তোমরা ভালোবাসো কেন, টিনার পরিবার বাজে, ওকে ভালোবাসার যোগ্য নয়, অত্যন্ত পরকীয়ায় নিমজ্জিত ফ্যামিলি বলে 15 মিনিট শুধু টিনাকে ভালোবাসো কেন, টিনাকে ভালোবাসো কেন, টিনাকে ভালোবাসো কেন, তোমাদের ভালোবাসা ফেক, শুধু আমায় ভালোবাসো, আমি বর বেচবো আমায় ভালোবাসো, আমি ফ্ল্যাটে যাব, মানে কি নিয়ে কন্ট্রোভার্সিও দেয়নি। ও বাপকে নিয়ে কন্ট্রোভার্সি দিয়েছে, মাকে নিয়ে কন্ট্রোভার্সি দিয়েছে, ননিকে অবধি ছাড়েনি, ভগবান গোপালকে, ভগবান শ্রীকৃষ্ণর বাল রূপ গোপালকে নিয়ে কন্ট্রোভার্সি দিয়েছে, ননির পুজো করে চিকেন খেয়েছে, মানে কন্ট্রোভার্সিয়াল অ্যাঙ্গেল দিয়েছে, এঁটো বিরিয়ানি ফ্রিজে আধ কামড়া, আহ আধ কামড়া ওই চিকেনের লেগটা রেখে কন্ট্রোভার্সি দিয়েছে, কিচ্ছু হলো না, ব্লগ চ্যানেল উঠলো না। ওগো দুবে ফ্যামিলি কি করলে গো, সকাল সকাল শুয়ে কি সর্বনাশ করে দিলে, ওর তো গায়ে জ্বালা ধরবে। হিংসুটেদের এটাই প্রবলেম। আর হিংসুটেদের মুখে ছাই দিয়ে দুবে ফ্যামিলি কি বলছেন, टीना सिस्टर आपकी ब्लॉग मुझे बहुत अच्छी लगती है, मैं रोज देखती हूँ। এটাই ব্যাপার। আমি একটা শর্টস দিয়েছি, দেখো, জীবনে ঘাত প্রতিঘাত উপেক্ষা করে বারবার বারবার উঠে দাঁড়িয়ে একটা মেয়ে পুরো ওয়াইটি জনরাতে পজিটিভিটি দিচ্ছে। টিনার মতো নিপীড়িতা নির্যাতিতা ভাগ্যের হাতে তিরস্কৃতা মেয়েরা আশা পাচ্ছে যে এই মেয়েটা যখন আজকে উঠে দাঁড়াচ্ছে, এই মেয়েটা যখন অন্ধকারে তলিয়ে যায়নি, তাহলে আমরা নিশ্চয়ই পারবো। টিনার মা টিনার গায়ে এঁটুলি চলে এসছে টিনার সাথে, কিন্তু ব্যাপারটা হচ্ছে একদিকে এঁটুলি লাগছে টিনার মাকে আমি মোটেই পছন্দ করতে পারছি না বর্তমানে। ভাই চেঞ্জ হয়। কিছুদিন আগে টিনার দাদাকে বলেছি, কারণ ওই দুমড়ো মতো দাদা 24 ঘন্টা কুমড়ো হয়ে বাড়িতে বসে বোনের পয়সায় গিলবে, এই জিনিসটা যখনই মাথায় আসছে দিমাগ ফেটে যাচ্ছে, বিরক্ত লাগছে। বোন কামাবে বারো ভাতারি শুনে শুনে, আর দুমড়ো দাদা ওই বৌদি বগলে নিয়ে গিলবে আর বৌদির সঙ্গে মায়ের সামনে হাত ধরাধরি করে প্রেম করে বেড়াবে, সহ্য করতে পারতাম না। কিন্তু দেখো এখন টিনার দাদা কাজ করছে, রাতভর কাজ করছে। টিনার বাবা কি এগুলোই শেখাচ্ছে, ভালো করছে। তো যাই হোক, রাতভর কাজ করছে অর্কেস্ট্রা কোম্পানিতে, দিনভর তোমার ওই বাজার মানে কি বলে ওটাকে, টোটো চালিয়ে বেড়াচ্ছে, বুঝতে পারছো? খুব ভালো কাজ করছে, যেটুকু জানে রোজগার করছে ঠিকঠাক। এর আগে ঠাম্মি আর টিনাকে ওর দাদাই তুলতে গেছিল, সি অফ টিনার বাবা করতে যায়নি, যান না, কখনোই যান না। এর আগে যতবারই টিনা গেছে ট্রেনে এদিকে ওদিকে, সবসময় টিনার দাদাই গেছে এবং টিনার মা সঙ্গে গেছে। এদিকে দেখো টিনার মাকে আমার যেমন এঁটুলি মনে হচ্ছে, বাঘের গায়ে এঁটুলি, বাঘিনীর গায়ে এঁটুলির মতো চিপকে ধরে আছে, মেয়েটাকে কিছুতেই হাতছাড়া করবে না, যাতে ছেলের পকেটে আরো কিছু তুলতে পারে, ছেলের বউকে শেখায় দুটো টাকা জমা। তো যাই হোক, টিনার জন্যে এই কনসার্নটা, সুস্থ কনসার্নটা যদি দেখতে পেতাম না, তাহলে এই ভদ্রমহিলাকে ভালো কথা বলতে আমার খুব ইচ্ছে করে। একটা মাকে ভালো কথা বলতে খুব ইচ্ছে করে, কিন্তু পারছি না। কিন্তু আবার একটা দিক বিচার করো, টিনা যেখানেই যাচ্ছে এই মা ছাড়া তার কোনো গতি আছে? ওই মা দাদাভাই দাদাভাই পৌঁছে দিয়ে আসছে আর মা সঙ্গে যাচ্ছে, বলো দেখিনি। সে কোর্ট কেস হোক, তার এদিক হোক ওদিক হোক, সবসময় মা তো যাচ্ছেই সঙ্গে। কিছু ক্ষেত্রে প্রয়োজন নেই তাও মা গুঁজে যাচ্ছে। যাই হোক, টিনার আজকের ব্লগটা সোশ্যাল ইনফ্লুয়েন্সার হিসেবে মানে পুরো ভালোবাসা এবং পজিটিভিটিতে পরিপূর্ণ। দর্শকরা তো এইরকম ব্লগই দেখতে চায়, বুঝতে পারছো? ওই যে মাসির ছেলেরা মাসির ছেলে এবং ছেলের বউ আজকে এখানে ভাবো তো, এখানে সু আছে, চারটি কথা বাঙাল ভাষায় একবারে শুনিয়ে ছেড়ে দিত। এত লাগেজ নিয়ে এসছিস টিনা, তুই এই করছিস ওই করছিস, একবারে অন্ধকারে অমুক তমুক মাথা ডুবিয়ে দিচ্ছিস, আর কি কি গাল, ওইসব গালে সু পিএইচডি করেছে, ওইগুলো বলে দিত। আজকে টিনার দাদা বৌদি 9খানা ব্যাগ হাসি মুখে টেনে নিয়ে গেল। ভারী তো লাগে, ওই যে সব জায়গায় এসকালেটার নেই, এসকালেটারেরও তোলার সময় ওখানটা লাগে, বুঝতে পারছো, ভারী লাগে তুলতে। তো যাই হোক, যখন সিঁড়ি দিয়ে নামতে হয় তখন কিছুটা বইতে হয়, প্লাস ওই যে গাড়িটা তার সঙ্গেও একটু বেহেসবাজি মানে ঝগড়াঝগড়ি হয়। প্রথমেই জিজ্ঞেস করবে কতগুলো সওয়ারি, ওরা চারজন, তারপরে এত লাগেজ ভাড়া বেশি নেবে, ওইখানে একটু কাহাশুনি হবে। এত কিছু ঝামেলা করে দাদা বৌদি নিয়ে এলো, যেখানে দুজনেই নকরি পারাস্ত মানুষ। ওর বৌদির দুটো ছোট বাচ্চা, তারপর চাকরি আছে, তার উপর ঘাড়ের ওপর এত ব্যাগ শুদ্ধ মেহমান, বুঝতে পারছো, মেহমান নওয়াজি মানে হোস্টিং, বাংলায় কি বলে, আতিথেয়তা দিব্যি করছে, চিকেন টিকেন সবকিছু এনে বানিয়ে টানিয়ে দিচ্ছে, টিনার মা পরিবেশন করছে, বাড়ির গিন্নি টিনার বৌদি, মাস্তুতো বৌদি টিনার মা পরিবেশন করছে। তার মানে প্রবাসী আত্মীয় স্বজনরা কত হেল্প করছে টিনাকে, দেখছো? তাদের কাছে এই কন্ট্রোভার্সি জনরাতে যে ছড়ানো তুচ্ছতা কোনো কাজে আসছে কি? তাদের কাছে এই যে নোংরামো টিনার গায়ে এরা ঘুঁটের মতো চিপকে দিয়েছে রোজগার করবে বলে, এই জিনিসটা কোনো কাজে আসছে? তাদের মনে সামান্য রেখাপাত করেছে বলে মনে হচ্ছে? টিনা কিন্তু এদের জন্য পুতুল নিয়ে গেছে। তখনই আমি বলেছিলাম, দেখো আমার গণৎকারগিরি কিরম কাজে আসে। অ্যাকচুয়ালি গণৎকার নয়, শুয়ের মতো দর্শকদের মুখ থেকে যেটুকু শুনেছি সেইটুকু দিয়ে ভিডিও করি না, ভিডিওটা খুব ভালো করে দেখি, যারই ভিডিও করি আমি মেহনত করে কামাতে আসি, হোমওয়ার্ক করি, আমি সব সময় হোমওয়ার্ক করি, বুঝতে পারছো? ব্যাপারটা হচ্ছে টিনা যখন পুতুল কিনছে এটাই বোঝা যায় না, মিষ্টি আর মিষ্টির ভাইয়ের জন্য কিনছে এটা কি বোঝা যায় না? তো নয়ডায় আসবে বোঝাই যাচ্ছিল, নয়ডায় এসছে। এইবার টিনা নিজের ফ্ল্যাটে যাবে কি না, এইগুলো তো কিউরিয়াসিটি। এইগুলো ব্লগার যদি এরপর বি আসছে শোনা এরম করে বলে দেয়, তাহলে কন্টেন্ট ক্রিয়েট করার কোনো মানে হয়? আজকে যখন আমরা সিনেমা দেখি, সিনেমাতেও তো কিউরিয়াসিটি এবং টেনশন যেটা বলে ওটাকে কি বলে, ক্লাইম্যাক্স অবধি পৌঁছানোর আগে কিরকম আমাদের ভেতরে বাড়িয়ে দেয় না জিনিসটা, টেনশনটা বাড়িয়ে দেয় না। কালকেই একটা সিনেমা দেখলাম, পারফেক্ট ওয়াইফ। পারফেক্ট ওয়াইফ, সেখানে একটি মানুষ, একটি মহিলা বদলা নেবার জন্যে একটা ডাক্তারকে বিয়ে করেছে, যে ডাক্তার মানে রাস্তায় একটা রোড অ্যাক্সিডেন্টের মুখে পড়েছিল, সেখানে দুজন ঘায়েল হয়েছিল, পুরুষ এবং নারী, মানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড। তো বয়ফ্রেন্ডটাকেও অ্যাটেন্ড করেছে, গার্লফ্রেন্ডটাকেও অ্যাটেন্ড করেছে। গার্লফ্রেন্ডটা যেহেতু বেশি সিরিয়াস ছিল, তাকে অ্যাটেন্ড করতে গিয়ে বয়ফ্রেন্ডটা মারা গেছে ওদিকে। সেজন্যে না, বয়ফ্রেন্ডটা কি একটা বিশাল এত বড় মেডিকেল টার্ম বললো, তার জন্যে মারা গেছে। এবার এই বয়ফ্রেন্ডের মা বয়ফ্রেন্ডের বোনের যে বোন, যে বড় দিদি, তার মনে হচ্ছে যে ওই গার্লফ্রেন্ডটাকে চুলের ধরে ছেড়ে ডাক্তার যদি বয়ফ্রেন্ডটাকে অ্যাটেন্ড করতো তার ভাই বেঁচে যেত। এই নিয়ে গল্প। তার এই মানসিক গন্ডগোল থেকে সে এই ডাক্তারের বউ হয়ে এসে তার সর্বনাশ করছে। এই নিয়ে গল্প। গল্পটার নাম হচ্ছে পারফেক্ট ওয়াইফ। প্রতি পদে যে উত্তেজনা তৈরি করছে, বুকের মধ্যে একটা ধকধক করছে, এরপর এরপর কি হবে, কারণ যে ডাক্তার রবার্ট, সে তো ভালোবাসছে বউকে, আর বউ তার সর্বনাশ করছে। এবার বউ হয়ে ঢুকলে সর্বনাশ করাটা ইজি হয়, বুঝতে পারছো তো, কারণ ডাক্তার সবকিছু ছেড়ে দিচ্ছে তার হাতে। এই যে প্রতি পরতে পরতে উত্তেজনা, এইটাতেই তো মুভিটা আটকে আছে, তাই না? এখন দেখো টিনার লাইফে কত মানে কন্ট্রোভার্সি। ওইদিকে দেখো ওই ব্লগারটা তোমার কত ধরনের কন্ট্রোভার্সি দিচ্ছে। আচ্ছা, বৌদিমণি এতদিনে লাইসেন্স পেয়ে গেছে, এবং বৌদিমণি ঘুরে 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 যে এইরম করে এইরম করে দেখাচ্ছে, এই জায়গাটা বেশ ভালো করে এরম করে দেখাচ্ছে, একটাতে তো এইরম করে পুরো শরীরটা এরম করে এরম করে দেখাচ্ছে। My goodness, ওই যে ওইভাবে শর্টসগুলো কেন দিচ্ছে, রনু কিন্তু কালাচিটটা ফাঁক করে দিয়েছে। সেটা হচ্ছে ও যেখানে ভাড়া থাকে, ওই বৌদিমণি যেখানে ভাড়া থাকে, বৌদিমণির নিচে ভাড়া, নিচে মানে ও যে ফ্লোরটায় থাকে তার নিচে, বৌদিমণির নিচে মানে ওইটাই বলতে চেয়েছি, বৌদিমণির যে ফ্লোরটায় থাকে তার নিচে একটা জামা কাপড়ের এই কুর্তি বানানো বা এই ধরনের গার্মেন্টসের কারখানা আছে। সেই কারখানার জামা কাপড়ও মাঝে মাঝে নেয়, বা কি রনু বলেছিল এটা, কারখানার জামা কাপড় মাঝে মাঝে ও ট্রাই করে, সেইখানেও কিছু একটা করে। ওই যে ড্রেসগুলো এইরম করে দেখাচ্ছে, মানে ড্রেস দেখাচ্ছে না শরীর দেখাচ্ছে ভগবান জানে, সেই ড্রেসগুলো কিন্তু ওই কারখানা থেকে তৈরি। ও যে বলছে আমি এটা বিজনেসের মধ্যে আছি, এগুলো সব আইওয়াস, কোনো বিজনেস ফিজনেসও করছে না। বিজনেস করা এত মুখের কথা নয়, তাহলে আমাদের দেশে এত কোটি বেকার থাকতো না, বুঝতে পারছো? শুধু শুধু মূলধন নেই, কিচ্ছু নেই, পরাশ্রয়ী পর নারীর মতো ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এবং অ্যাডসেন্স অ্যাকাউন্টটাকে বগল দাওয়া করে নিয়েছে, অলরেডি বগল দাওয়া করে নিয়েছে, বলেছে না, বলেছে না আমার যে ভিডিওর গাড়ি সেটা চালাচ্ছে অন্য লোক, সেটাই তো কমেন্ট বক্স অফ রয়েছে, তোমার রিমিক্সে শুধু সাউন্ড অপশান রয়েছে, বুঝতে পারছো না? ইউটিউব যে জানে সে করছে, এবং ও তো আবার ভিডিও দেখে এডিট শিখে নেয় আমাদের বৌদিমণি। তো বৌদিমণি এতদিনে লাইসেন্স পেয়ে গেছে, কারণ ইউটিউব অ্যাডসেন্স এসে গেছে। এখন বৌদিমণি কামাবে আর অন্য লোকে পার্সে মাছ খাবে, পটল সাইটিং ছেড়ে পার্সে মাছ খাবে, বুঝতে পারছো? বৌদিমণি কামাক না, ক্ষতি কি আছে? বৌদিমণি কি ভাবছে সে স্টার হচ্ছে, উলি বাবালে, এইবার ঠেলা আসবে, আব আয়েগা মজা। টিনা ঠিকই বলেছে, আব আয়েগা মজা। আচ্ছা, টিনার ভিডিওতে পরিপূর্ণভাবে পজিটিভিটি। প্রবাসী কি বলে ওকে, আত্মীয়রা, রিলেটিভরা দু হাত দিয়ে টিনাকে অ্যাকসেপ্ট করেছে, হেল্প করছে। শুধু মুখ দিয়ে ওগো সোনামণি ভালো থেকো এইটুকু নয়, হেল্প করছে। ওই অত লাগেজ বয়ে নিয়ে এলো। কোন দুটো মানুষ বয়ে নিয়ে এলো? যারা নিজেরা চাকরি করে। আমি এখানে জানি চাকরির ব্যাপারটা কি, মানে রবিবার দিন মানে গায়ে হাতে ব্যথা হয়ে যায়, গায়ের ব্যথা মরতে মরতে সোমবার এসে যায়, বুঝতে পারছো? আর এরা স্কুলে না, অফিসে চাকরি করে, তার মানে এদের থার্ড স্যাটারডে নেই, থার্ড স্যাটারডে ছুটি বা ওই আজকে হনুমান জয়ন্তী তো কাল রামনবমী ছুটি, ওসব নেই। ওরে বাবারে, অফিসে ছুটি দেওয়ালি মারপিট করে নিতে হয়। হাফ ডে, আমি অফিসেও তো চাকরি করেছি, আমার শুরুটা অফিস দিয়েই হয়েছিল। হাফ ডে ছুটি দেওয়ালি যদি দেয় সেটা অন্য কিছু সঙ্গে কম্পেনসেট হবে, মানে অন্য কোনো গেজেটেড হলিডের হাফ আমাদের কাজ করে দিতে হবে, বুঝতে পারছো? আমি আমার এইটুকু দুধের বাচ্চা রেখে অফিসে জব করতাম, যার জন্যই তো অফিস জব ছেড়ে অন্য লাইনে যেতে বাধ্য হলাম, কারণ আমার কচি শিশুটা আমার হাজব্যান্ড একা সামলে মানে তার দুরবস্থা হতো। সে মানুষটা আমার জন্য কত করেছে। তো যাই হোক, এখানে ফিরে আসি। তো টিনার বৌদিকে যথেষ্ট ভালো লাগলো, সবাই বলছে তোমার দাদা বৌদি খুব ভালো মানুষ। এখানে তার মানে টিনার গায়ে এই যে বৌদি বাজ রে, স্বামী রে, এই সমস্ত কুৎসা কোনো গায়ে লাগছে কি? আচ্ছা, প্রথম কথাটাই ওই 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 controversyvideo, কন্ট্রোভার্সি করতে হবে না, নাহলে দর্শকরা তো আসবে না। শুধু পজিটিভিটির কথা বললে এরকম আলপনা নাগেদের গায়ে বড্ড ফসকা পড়বে। ওরে আলপনা নাগ রে, তুই আমায় সাইবার বুলি পরে করবি, আগে একটু লেখাপড়া শেখ রে। কন্টেন্ট করছে, কন্টেন্ট, কন্টেন্ট বানান শেখ। বুড়ো বয়সে মানে সত্যি মাইরি, লেখাপড়া শেখায়নি বাপ মা, এই নোংরামো করতে শিখিয়েছে। পরের কমেন্ট বক্সে এসে কন্টেন্ট বানান লিখছে, দেখে যাও, দেখে এসো আমার আগের ভিডিওটায়। CONTENT content, এই তো কন্টেনার বানিয়ে দিয়েছিস তুই কন্টেন্টকে। বাংলা ভাষা তো হাস্যস্কর সম্মান বলে বলে বিগড়ে দিচ্ছিস, এবার ইংরেজদেরও মানে সত্যানাশ করে ছাড়ছিস। ইংরেজ সরকারের পাতা চলে গেলে না তোকে একদম ওই নাগের বক্সেই ঢুকিয়ে দেবে। আলপনা নাগ আমায় বলছে তুমি সুকে কন্টেন্ট করছো, মানে সুকে আমি কন্টেনারের মধ্যে ভরে রাখছি। ব্যাপারটা হচ্ছে সু কাকে কন্টেন্ট করছে রে, সু কাকে কন্টেন্ট করছে? এখানকার কাজই হচ্ছে কাউকে না কাউকে কন্টেন্ট করা হয়। মানে মূর্খ, মানে সুয়ের ভাষায় তো আমি কথা বলতে পারবো না, আমি তো ভদ্রলোক। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে কন্ট্রোভার্সি দি। ওই টিনা, তুই ট্রেনে এসছিস, তুই ল্যান্ড করেছিস কি করে বললি? ল্যান্ড করেছে, সেখানেও এক আলপনা, আলপনা দিতে বসেছে নোংরামির আলপনা, আলপনা চক্রবর্তী। প্রথমে হচ্ছে নয়ডাতে এসে কি হাসি, তারপরে কোনো যুক্তি আছে কমেন্টে? তারপরে হচ্ছে নয়ডা ওর নিজের জায়গা, নেকু গেল রাক্ষসী।
জাত বুঝছো? কমেন্ট যে করছে তার জাত বুঝছো? একটা অপর মেয়ে, অল্প বয়সী মেয়ে, তাকে রাক্ষসী বলছে, গেল রাক্ষসী, তোর পয়সায় গেলেছে নাকি তোর হিংসে হচ্ছে? অত ভালো খাবার কোনোদিন খাসনি না, হিংসে হচ্ছে। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে দুবাই ফ্যামিলি মুখে জল ঢেলে দিয়েছে। এই টিনা, এই টিনা, তুই কি প্লেনে নেমেছিস? তুই তো ট্রেনে নেমেছিস, তাহলে কি করে বলিস দিল্লিতে ল্যান্ড করলাম? এই কথাটা কিন্তু মজা করে বলা। আমরা বাইকে এলে, স্কুটি চালিয়ে এলে কেউ হয়তো ফোন করে বলছে সৌমি অমুক তমুক বলে কিছু একটা বলছে, সঙ্গে সঙ্গে বললাম এই দাঁড়া দাঁড়া, সবে তো ল্যান্ড করেছি, একটু সামলে নিতে দে, স্কুটিতে এসছি। মজা বোঝো না, না বোঝোই না। তো টিনা ট্রেনে এসে কি করে বললি যে তুই ল্যান্ড করলি? এইটাই আজকে কন্ট্রোভার্সির মেন টাইটেল, কারণ আর কোনো কন্ট্রোভার্সি নেই। ভিডিওটা মানে পজিটিভিটিতে পরিপূর্ণ, একটা দারুণ ভিডিও, এনজয়েবল, এবং সোশ্যাল ইনফ্লুয়েন্সার হিসেবে টিনা 100-এ 500, 100 100, 100 500 তো হয় না। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে টিনার জীবনে হার্ডল তো ভগবান রেখেইছে, কিন্তু এইবার ওর ভালো হবে। আজকে টিনা যে কম্পার্টমেন্ট এলো B8 সবটা বলে দিল। দেখলে ওই যে KSD আইডিটা এত বড় মনে পড়ছে না, আমার কমেন্ট বক্সে এসে টিনা মিথ্যে কথা বলছে, কেন কোম্পানির নাম দেখাচ্ছে না, মানে টিনা ভার্চুয়ালি কোথায় থাকে দিল্লিতে সেইটা জানতে চাইছে। টিনা মিথ্যে কথা বলছে কেন কোম্পানির নাম দেখাচ্ছে না বলে, অথচ তার কোটি, মানে কোটি না হলেও লাখ লাখ টাকার জিনিস গেছে, কষ্টটা তার, অথচ সে নাকি মিথ্যে কথা বলছে। এরম এসে কমেন্ট বক্সে লিখে গেছিল না। এইখানে একটা জিনিস দেখো, আপনি জানতে চেয়েছিলেন টিনা কোন কোম্পানিতে ওই মুভার্স অ্যান্ড প্যাকার্সে জিনিস পাঠাচ্ছে, এখানে আপনার জন্যই টিনা বলে দিল B8-এ এসছে। ভাই সেলফ ডিফেন্সের মানে সেলফ ডিফেন্সের অধিকার সবার আছে। সেলফ ডিফেন্সে মার্ডার করলে সেটা যদি উকিল প্রুভ করে দিতে পারে ফাঁসি হয় না, শুনেছি আমি। সেলফ ডিফেন্সের অধিকার সবার আছে, এবং সেলফ ডিফেন্স যদি ও না করে পরে আমরাই বলবো কি মেয়ে তুই বোকার ডিম, তুই বোকার হদ্দ, তুই বেড়ে পাকা, তুই এটা কেন বলতে গেলি, ওটা কেন বলতে গেলি। ঢ্যাঁড়স যখন ওর অ্যাড্রেস রিভিল করবো বলে 1.5 বছর ওকে মানসিক যাতনা দিয়ে গেল, তখন আমরাই বলতাম তুই ব্যালকনিতে যাস না, তুই এটা দেখাস না, রাস্তায় যখন যাবি দোকানপাট দেখাস না। তো আজকে সে নিজেকে একটু আড়াল করছে, একটু নিজেকে বাঁচিয়ে চলতে শিখেছে। বড্ড অসুবিধে হচ্ছে না, বড্ড অসুবিধা হচ্ছে। আপনাদের সু কন্টেন্ট করতে পারবে না ভেতরের খবর দিয়ে, বড্ড কষ্ট হচ্ছে। যাই হোক, টিনা সেলফ ডিফেন্স শিখে গেছে। এই যে ম্যাডাম বলে দিয়েছে টিনা B8-এ এসছে, খুশি থাকুন, ভেতরে খবর বলেছে। এবার লাগান লোককে। B8-এ যদি টিনার ফেলে যাওয়া কিছু মানে ওই চায়ের কন্টেনার বা কোনো রুমাল পান, তার থেকে যদি কোন পুরুষের সঙ্গে ও সম্পর্কে আছে সেটা প্রমাণ করতে পারেন মিথ্যে কথা বলে, দেখুন চেষ্টা করুন। টিনা বলে দিয়েছে B8-এ ও এসছে, B8-এ জল ছিল না।
এই মানে ওই ক্রস করে করে ওই মাঝখানে আজকাল তো ট্রেনের ডাব্বাগুলো জুড়ে দেয়, নিশ্চয়ই জানো। এ আমাদেরও এক দুবার হয়েছে, জল ছিল না বলে হয়েছে কিনা জানি না। অনেক সময় প্রচন্ড জোর টয়লেট যেতে হচ্ছে, টয়লেট পেয়েছে বা যেতে হচ্ছে, বন্ধ, দুদিকটাই বন্ধ, তখন ওই ক্রস করে অন্যদিকে যেতাম। এরকম তো হয় ট্রেনে যেতে গিয়ে। আর ট্রেনে জার্নি খুব ভালো হয়েছে দেখে বোঝা গেল। ভালো, দেখো যত গুড় ঢালবে তত মিষ্টি হবে। ও ভালো পয়সা দিয়েছে, দেখো রাজধানী পায়নি কিন্তু অন্য ট্রেনের এসি নিয়েছে, নর্মাল বগি নেয়নি। এসি নিলে কি হয়, ওই প্যাসেঞ্জারদের একটা জাত থাকে, ওই একদম পুঁটলি পাটলা নিয়ে এসিতে উঠে পড়ে না, মানে জার্নিটা একটু সুখের হয়। প্লাস তোমরা দেখো রাজধানীর মতোই ও প্রায় পুরো ট্রিটমেন্ট পেয়েছে। নামার আগে ও ব্রেকফাস্টটা পেয়ে গেল ওখানে, ওখানে ডিনার পেয়ে গেছে, welcome drink পেয়েছে। তারপরে বিছানা যেটা দেয় রাজধানীতে, বিছানা ওই যে পেতে শোয়ার, বালিশ টালিশ সবকিছু পেয়ে গেছে। আর এই নখানা লাগে যে কি পুড়ে এনেছে ভগবান জানে। একটা তো ব্ল্যাঙ্কেট, সেটা তো টিনার অলরেডি গায়ে লেগে গেছে, কাজে লেগে গেছে। আচ্ছা, টিনা আমার ভিডিও দেখে না, তবু বলি, এক ধরনের অলিভ অয়েল, এই যে আমিও মেখে বসে আছি, গা খসখস করে এই সময় খুব কষ্ট হয়, অলিভ অয়েল পাওয়া যায় এখানে। কেওকার্পিন বডি অয়েল এনেছো কি তুমি? আমার ভীষণ পছন্দ কেওকার্পিন বডি অয়েলের যে স্মেলটা না, আহা! শ্বশুর বাড়ি গেলে আমি কিনতাম, কিন্তু ওই যে ফুটো করার জায়গাটা বড় হয়ে গেছিল লাস্টে বার, তো ওই জন্য আনতে পারিনি। পড়বে তো চুইয়ে চুইয়ে, হাজব্যান্ড বললো রেখে এসো। আমার যা ওইটাই মাখে, ও বড় ফাইলটা মাখে। আমি ছোট্ট ফাইল কিনেছিলাম যে কদিন থাকবো বলে, তাও এমন সে ফুটোটা করেছি না, এতখানি বড় হয়ে গেছে, তেল পড়বে বলে আনতে পারিনি। তেলটার জন্য কষ্ট হচ্ছে না, কষ্ট হচ্ছে কেওকার্পিন বডি অয়েল এখানে পাবো না। সমস্ত অ্যাপ দোকান খুঁজেছি, ওরা চিনতেই পারছে না কোম্পানিটা। যাই হোক, অলিভ অয়েল পাওয়া যায় এখানে, অলিভ অয়েল পাওয়া যায়। অলিভ অয়েলটা খুব স্টিকি, ওটা ব্যবহার করতে পারো। বা পার্পল থেকে সিরাম পাওয়া যায় মুখের জন্য, আমি যেটা ইউজ করি, আমি পরের ভিডিও দেখিয়ে দেবো। এখন আবার উঠে সেই ড্রেসার অবধি যেতে হবে। অলিভ অয়েল এবং সিরাম এগুলো ইউজ করো। ওই সিরাম একদম চিপচিপ করবে না। এই দেখো আমি সিরাম লাগিয়েছি, কোনো রকম চিপচিপ করছে কি? পন্ডস কোল্ড ক্রিম আছে, নিভিয়া টিভিয়াগুলো হালকা। আমি পন্ডস, নিভিয়া এগুলো সব ইউজ করি, পন্ডসও ইউজ করি, নিভিয়াও ইউজ করি, মানে ওয়েদার অনুযায়ী। কোনো সময় পন্ডসের ওই প্রচণ্ড স্টিকিটা তোমার ভালো লাগবে, কোনো সময় হালকা ভালো লাগবে। তো মেন হচ্ছে গায়ে যে কষ্টটা হচ্ছে, অলিভ অয়েল লাগাও, এইরকম ডাব্বা পাওয়া যায়। দাঁড়াও আমি একটু কষ্ট করে উঠে যাই, এনে দেখাই। গেলাম আবার। এই যে এই অলিভ অয়েল, এটা ভীষণ ভালো। এই অলিভ অয়েলটা পুরো গায়ে লাগানো যায়, মানে পুরো গায়ে আমি মাখি এবং ওই খসখসে ভাবটা থাকে না। এটা তো গুড ভাইবসের সিরাম, বুঝতেই পারছো, এটা purple.com থেকে আনানো, ঘরে বসে অর্ডার করা যায়, বিভিন্ন ইয়েতে থাকে। আমি রোজ পছন্দ করি, আমি রোজ ইয়েটা নিয়েছি।
মানে ভালো লাগে। আমার যে ফ্লেভারটা ভালো লাগে, রোজমেরি থেকে আরম্ভ করে ব্লুবেরি থেকে আরম্ভ করে সমস্ত ফ্লেভার purple.com-এ পাওয়া যায়। আর এইটা হচ্ছে চুলের সিরাম, হেয়ার সিরাম, এটাও গুড ভাইবসের। আমি পুরো গুড ভাইবসের সেট আনাই। এই যে মানে এটা হচ্ছে ফেস সিরাম, এটা হচ্ছে হেয়ার সিরাম, এরকম গুড ভাইবসের পুরো সেট আনাই। আর এটা আমার বর এনে দিয়ে, মানে যাবার আগে এনে দিয়ে গেছিলো। প্রত্যেক বছর শীতের আগে এরকম অলিভ অয়েলের একটা ক্যান দিয়ে কিনে দেয় ও। তো এটা খুব ভালো, চান করে ওঠার পর গায়ে লাগালে বা স্পঞ্জ করে ওঠার পর গায়ে লাগালে খুব ভালো লাগে, মানে এই খসখসে ভাবটা একেবারে থাকে না। তো যাই হোক, আমার অ্যাডভার্টাইজমেন্ট এখানেই শেষ। অ্যাডভার্টাইজমেন্ট নয়, মজা করে বললাম। টিনা ওখানে আছে তো শিখেই যাবে। এই ফেস সিরামটা নিশ্চয়ই আনিও purple.com থেকে। আর এটা তুমি যে কোনো অফলাইন স্টোরে পেয়ে যাবে। এটা হেয়ার সিরাম, মাথার মাঝখানে যে খুশকি বা ড্যান্ড্রাফ এটা কমে যাবে। তবে এটা মাথায় তালুতে কিন্তু লাগায় না, এটা চুলটায় লাগায়। মানে এই যে লাগিয়েছি, এটাতে কি হবে জানো, তেল তেল ভাব হবে কিন্তু স্টিকি হবে না। তো যাই হোক, টিনার বোধহয় সিরামের দরকার নেই, কারণ চুলটাই অয়েলি, আমার অয়েলি, তবে ওর মতো অতটা না। তো ভিডিও বড় না করে শেষ করছি, ঠিক আছে? লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, তোমাদের কমেন্টের আশায় রইলাম। তো যাই হোক, line of the video, controversial angle. Tina তুই তো ট্রেনে এলি রে বাবু, কি করে ল্যান্ড করলি? তুমি কি প্লেনে এসেছো? তুমি তো ট্রেনে এসেছো, ল্যান্ড করলে কি করে? Controversy. See you in the next video.